আসসালামু আলাইকুম। আজকে কিন্তু জমজমের বিশ পিসের কম্বো অফার নিয়ে আসছি আপনাদের জন্য, ঠিক আছে? যেই নিবেন বলবেন ভাইয়া জমজমের বিশ পিসের কম্বোটা নিব, ঠিক আছে? একবারে প্রিমিয়াম কোয়ালিটি, ষাট আশি সুতার মধ্যে দেখুন তো কত সুন্দর। একবারে দুপাট্টাটা যদি একটু আকর্ষণীয় হয়, ড্রেসটা কিন্তু দ্রুত সেল হয় মাশাআল্লাহ। একবারে বড় সাইজের মধ্যে ড্রেসটাই তো দেখানো হয়নি, ড্রেসটা দেখুন তো কত সুন্দর একটা ড্রেস, একবারে বেস্ট কোয়ালিটি থাকবে। আমরা কিন্তু ছাপ্পান্ন টাকা সেলারটা দিয়ে থাকি মদিনা বয়েলের, একবারে ভালো কোয়ালিটি। আপনারা কিন্তু ভালো পেলে আমাদের কাছে আসবেন, যদি একটু প্রাইসটা কম পান আমাদের কাছে আসবেন। কাস্টমার কারো আপন না, যেদিক কম পাবে যেদিক ভালো হবে সেদিক থেকে একটু নিবে আপনার। হ্যাঁ, আমাদের দোকানে কিন্তু আসবেন। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। বিশ পিসের কম্বো থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে প্রতি পার পিস, তেরো হাজার টাকা। তো মাশাআল্লাহ একবারে নিত্য নতুন ডিজাইন, আমরা কিন্তু প্রতি সপ্তাহে আপনাদের জন্য ডিজাইন নিয়ে আসি, নতুন নতুন ডিজাইন নিয়ে আসি। সুই সুতা কিন্তু বেস্ট, নতুন ডিজাইনের জন্য, কাপড় কোয়ালিটির জন্য ইনশাল্লাহ আপনাদের একবার রিজনেবল প্রাইস দিব ইনশাল্লাহ। বিশ পিসের কম্বো থাকবে, বিশ পিস নিতে হবে, প্রতি পিস ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে, তেরো হাজার টাকার কম্বোটা আপনার, ঠিক আছে? মাশাআল্লাহ দেখুন তো ওড়নাটা একবারে খুব সুন্দর থাকবে, বেস্ট কোয়ালিটি। সরাসরি দোকানে আসতে হবে কিন্তু, দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে বুঝে শুনে আপনারা ইনশাল্লাহ নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখুন প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, দ্রুত নিতে হবে। অনেকে কিন্তু এক মাস পর আমাদের নক করে, ভাইয়া এই ডিজাইনটা লাগবে, কিভাবে দিব বলেন? একটা মাল আমাদের সাত দিনের বেশি থাকে না, সো দ্রুত নিয়ে নিতে হবে আপনার, ঠিক আছে? আর যারা আশেপাশে আছেন ঢাকার মধ্যে সরাসরি দোকানে চলে আসবেন, ইসলামপুর তো সবাই আসেন, একবার হলেও আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় আসবেন ইনশাল্লাহ, উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিসে আপনারা অনেক আইটেম পাবেন একবার রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ, প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসে দিব মাশাল্লাহ। অনেক সুন্দর একটা ডিজাইন মাশাল্লাহ। দেখুন তো প্রতিটা ডিজাইন কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, দ্রুত লুফে নিতে হবে কিন্তু। বিশ পিসের কম্বো, প্রতি পিস ছয়শো পঞ্চাশ টাকা করে তেরো হাজার টাকার কম্বোটা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? একবার হাই কোয়ালিটি, আমরা একটু ভালো কোয়ালিটি নিয়ে খেলি, আর আমাদের কাস্টমার আসে আমাদের প্যান্টের কাপড়ের জন্য, একটু ভালো কোয়ালিটি দেই, এই জন্য কিন্তু আমাদের সবাই মহব্বত করে ভালোবাসে ইনশাল্লাহ। আপনারা নিয়েও কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমরা একটু প্রতিটা কাপড়ের দুপাট্টা, প্যান্ট, বডি, কামিজের মধ্যে একটু ধ্যান রাখি, জানি একটু ভালো কোয়ালিটি আপনাদের কমে দেওয়া যায়। মাশাল্লাহ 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 দেখুন তো প্রতিটা ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকবে, একবারে সাপ্তাহিক ডিজাইন। আমাদের নতুন ডিজাইন একবার চলে আসছে, দ্রুত নিতে হবে, কেউ কিন্তু মিস করবেন না। আমাদের রিপিট কাস্টমার যারা আছে এরা কিন্তু সবসময় মাল নিতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের আপনারা সাপোর্ট করতেছেন। আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জানি একটা মানুষ ব্যবসা করতে চাইলে কিন্তু আমার দোকানে আসতে পারে, আমাদের কাছ থেকে অল্প কিছু মাল ইনশাল্লাহ নিয়ে কিন্তু সে জানি ব্যবসা করতে পারে বা প্রতিষ্ঠিত হইতে পারে। নতুন উদ্যোক্তাদের আশায় সুই সুতা থ্রি পিস, আমরা সবসময় বলি অর্থ নয় আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো। একজন যদি প্রতিষ্ঠিত হয় আমার ধারা কষ্ট করে চেষ্টা করে নিজেরও কিন্তু অনেক ভালো লাগে। আর ব্যবসা নবীর আদর্শ, এটা কিন্তু আপনি সুন্নাহ হিসাবে করতে পারেন, বা এটা কিন্তু আপনার একটা খেদমতের মতো ইনশাল্লাহ আপনি করতে পারেন ইনশাল্লাহ। আপনারা সবাই চেষ্টা করুন, যতটুকু চেষ্টা করবেন আল্লাহ তাআলা কিন্তু ততটুকু আপনাকে রিজিক দিবে। যেটা সাড়ে সাতশো টাকা সাতশো টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা বিশ পিসের কম্বো থাকবে তেরো হাজার টাকার। মাশাআল্লাহ দেখুন প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, একবারে আকর্ষণীয় থাকবে। দ্রুত কিন্তু ডিজাইনগুলো লুফে নিতে হবে। এছাড়াও যদি আপনি চান যে ভাই আমি আরো অন্য ডিজাইনগুলো নিব। আমার কাছে কিন্তু অনেক ডিজাইন আছে জমজমের মধ্যে, এইগুলা কিন্তু এইগুলা এইগুলা এই এইগুলা সব জমজম। আমার একবারে বেস্ট অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু দোকানে এসে আপনার বিশটা ডিজাইন দেখে ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে প্রতি পিস একবারে, ঠিক আছে? একবারে হাই কোয়ালিটি। আমরা কিন্তু এই যে নর্মালটা দিয়ে আপনার কাছে টাকা রাখতেছি না, একবারে ভালো কোয়ালিটি দিয়ে আপনাদের কাছে একটা সীমিত প্রফিট করতেছি। কারণ আপনারা নিয়ে যখন ভালো কোয়ালিটি ভালো রেসপন্স পাবেন, আমারও কিন্তু ভালো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনি নিয়ে দশটা বেচতে পারলে আমার কাছ থেকে আবার বিশটা নিবেন। একবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিব আপনাদের বিশ পিসের কম্বো, ছয়শো পঞ্চাশ টাকা করে প্রতি পিস থাকবে, তেরো হাজার টাকার কম্বোটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে ষাট আশি সুতার মধ্যে খুবই সুন্দর ডিজাইন। যদি আপনি ডিজাইনটা দেখুন ওয়াসাম, একবারে খুব সুন্দর থাকবে। প্যান্টের কাপড়ও এর মধ্যে হাই কোয়ালিটির, দুপাট্টাটাও খুব সুন্দর থাকবে সুতির মধ্যে, একবারে প্রিমিয়াম কটন। সরাসরি আমাদের দোকানে কিন্তু আসতে হবে, যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। দেখুন তো কত বড় একটা ওড়না, খুব সুন্দর, গরমে কিন্তু আরামদায়ক হবে, ঠিক আছে? যেটা সাড়ে সাতশো টাকা সাতশো টাকা বিক্রি করতেছে, অনেকে আটশো টাকাও বিক্রি করতেছে, আমরা দিব কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিশ পিস নিতে হবে, বিশ পিসের কম্বো থাকবে মাত্র তেরো হাজার টাকা। আল্লাহ দেখুন তো প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর হবে, দ্রুত কিন্তু লুফে নিতে হবে, ঠিক আছে? আমি অনেকগুলা মাল আছে দ্রুত আপনাদের দেখাই দিব, যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে নাম অ্যাড্রেস দিয়ে ডান করে দিবেন অর্ডারটা, ঠিক আছে? একবারে বেস্ট কোয়ালিটি হবে আপনার জমজমের মধ্যে, এ গ্রেড জমজম। আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন তো কত সুন্দর ডিজাইন, কেউ কিন্তু মিস করবেন না, দ্রুত কিন্তু লুফে নিতে হবে আপনার। প্রতিটা ডিজাইন খুব আকর্ষণীয় থাকবে, প্রতিটা কালার কিন্তু খুব আকর্ষণীয় থাকবে। সরাসরি দোকানে আসতে হবে কিন্তু, ঠিক আছে? ইসলামপুরে আসলে আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় সুই সুতায় সবাই আসবেন। মাশাআল্লাহ দেখুন তো কত সুন্দর একটা কালার, প্রতিটা কালার কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। প্যান্টের কাপড় একবারে বেস্ট কোয়ালিটি, দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর থাকবে। একটা ড্রেসের দুপাট্টা যদি একটু আকর্ষণীয় হয়, ড্রেসটা কিন্তু দ্রুত সেল হয়। আমাদের ড্রেসের প্রতিটা দুপাট্টা কিন্তু খুবই আকর্ষণীয়, আপনি কিন্তু নিয়ে দ্রুত ইনশাআল্লাহ সেল করতে পারবেন। কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। আমি কিন্তু বারবার বলতেছি সরাসরি দোকানে চলে আসুন, কাপড় কোয়ালিটি দেখে ইনশাআল্লাহ আপনারা নিয়ে যান। যেটা হবে হোলসেলদের জন্য, আমরা খুচরা বিক্রি করি না, যোগাযোগ করবেন না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বিশ পিসের কম্বো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা কালার। আপনারা সরাসরি দোকানে আসলে কাপড় কোয়ালিটি দেখলে কিন্তু আরো মুগ্ধ হবেন যে এত কম এত ভালো কোয়ালিটি, অনলি অনলি সুই সুতাই দিতে পারে আপনাদের ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখছে আপনাদের ভালো জিনিস কমে দেওয়ার চেষ্টা করবো। দেখুন তো দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টা, ইনশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর থাকবে। প্যান্টের কাপড় একবারে বেস্ট কোয়ালিটি, আর দুপাট্টাটা তো মাশাআল্লাহ। যারা দোকানের জন্য নিবেন সরাসরি আমাদের দোকানে চলে আসুন, আমার আপুরা আমার মহব্বতের ভাইরা, দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে আপনি আমাদের কাছ থেকে পারচেজ করুন ইনশাআল্লাহ। দেখুন কত সুন্দর একটা কালার, প্রতিটা কালার কিন্তু এরকম আকর্ষণীয় থাকবেন। আমার বোনেরা কিন্তু বলে যে একটু ডিপ কালারের মধ্যে খুবই আকর্ষণীয় ডিজাইনগুলি চাই, আপনাদের জন্য কিন্তু নতুন নিয়ে আসছি। দ্রুত কিন্তু লুফে নিতে হবে, কেউ কিন্তু মিস করবেন না। বিশ পিসের কম্বো প্রতি পিস ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। আল্লাহ, দেখুন তো কত সুন্দর একটা ডিজাইন, মনটা কিন্তু ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর ডিজাইন এত কমে অনলি কিন্তু সুইসুতাই আপনাদের দিবে। আমাদের দোকানে কিন্তু আসতে হবে, ঠিক আছে? বিশ পিসের কম্বো থাকবে মার্শাল্লাহ। ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখুন তো একবারে সফট কটনের মধ্যে হাতের মুঠোয় আসে এরকম ওড়না হবে মার্শাল্লাহ। দেখুন প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। দ্রুত লুফে নিতে হবে এটা, ঠিক আছে? দুই তিন দিনের মধ্যে যারা যোগাযোগ করবেন তারাই কিন্তু বিশ পিসের কম্বোটা পাবেন, দ্রুত নিতে হবে এগুলো। ওড়নাটা দেখুন একবারে সফট কটনের মধ্যে একবারে বেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর ডিজাইন। সারাদিন কষ্ট করার পর যদি একটা রিভিউ আসে যে ভাই আপনাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, আসলে মনটা একবারে ভালো হয়ে যায়, ঠিক আছে? আপনাদের জন্য এত কষ্ট করি, সবাই দ্রুত লুফে নেবেন আমাদের অফারটা। ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে পার পিস, আপনার বিশ পিসের কম্বো। একটা ডিজাইন কম না, প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। যারা ব্যবসা করতেছেন বা আপনার ব্যবসা করার ইচ্ছা আছে, আপনি আমার কাছ থেকে বিশ পিস স্যাম্পল নিয়ে দেখুন যে আমাদের কোয়ালিটি কিরকম, তারপর কিন্তু আপনি ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনার এক হাজার পিস, দুই হাজার পিস, এরকম দশ হাজার পিস মাল আপনি আমার কাছ থেকে স্টক করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, প্রতিটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। পাকিস্তানি কপি, একবারে হাই কোয়ালিটি এ গ্রেডের জমজম, ঠিক আছে? যেটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বিশ পিসের কম্বো অফার মাত্র তেরো হাজার টাকা আপনি নিতে পারবেন। এই বিশ পিস তো আছে, আপনার পছন্দ হলে ইনশাল্লাহ নেবেন। যদি আপনি চান যে আরো অন্য ডিজাইন দরকার, আমার কাছে এদিকে অনেক ডিজাইন আছে, সরাসরি দোকানে এসে ডিজাইন দেখে প্রায় আশি হাজার মতো ডিজাইন আছে, আপনি দেখে ইনশাল্লাহ যেই পিসটা আপনার পছন্দ হয় সেই পিসটা আপনি আমার কাছ থেকে নেবেন। প্রতি পার পিস ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতার পিস থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।